ডোনাল্ড ট্রাম্প ভারতে আসছেন এবং সেটি আসবেন জানুয়ারির শেষ দিকেই। এ বিষয়টি মোটামুটি না, পুরোপুরিভাবেই মানে আপনি 95% কনসিডারেশনে রাখতে পারেন, এটাই শোনা যাচ্ছে। খেয়াল করে দেখুন যে 20 তারিখ দায়িত্ব গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প এবং এটা আমাদের জন্য খুবই ক্রুশাল, বাংলাদেশের জন্য খুবই ক্রুশাল এবং ভারতে যে তার আগমন, দায়িত্ব নেওয়ার এক সপ্তাহের মধ্যে তিনি চলে আসবেন ভারতে, এই বিষয়টা আমাদের ভূখণ্ডে খুবই গুরুত্বপূর্ণ একটি তাৎপর্য বহন করে। বন্ধুরা, যে কারণেই আপনাদের সাথে আসলে চলে এসেছি বিষয়টি নিয়ে ডিসকাস করার জন্য। ইন ডিটেলস আপনাদের সাথে যাব যখন ফাইনালি অফিসিয়ালি এই ডেটটা ফিক্সড হবে। তার আগে সংক্ষেপে আপনাদের সাথে বাংলাদেশের কিছু চিত্রপট আপনাদেরকে তুলে ধরবো। ডোনাল্ড ট্রাম্প এই যে ভারতে আসবেন, সেখানে বাংলাদেশের বিষয়টিতে ভারত মানে 100% এখানে এফোর্ট দিবেন তিনি, ভারত, নরেন্দ্র মোদী। কারণটা কি খেয়াল করে দেখুন যে এখন আমেরিকার একটা প্রেশার কাজ করছে চায়নাকে নিয়ে। চায়নাকে নিয়ে প্রেশারটা কি? চায়না এখন বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের পর্যায়ে চলে যাচ্ছে বলতে গেলে। তাদের যে ইকোনমিক সিচুয়েশন বা স্টেবিলিটি, সেটাতে দেখা যাচ্ছে যে তারা জলপথে আমেরিকাকে কাইন্ড অফ তারা বিট করে ফেলেছে। তাদের যে নৌবহর, সেই নৌবহরে তারা আমেরিকাকে বিট করেছে এবং ডে বাই ডে তাদের ইকোনমি এতটাই আপট্রেন্ড হচ্ছে। So this is the time for USA, যে কোনো মূল্যই হোক তাদেরকে থামাতে হবে। তো যে কারণেই আসলে প্রথম টার্গেট হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের, সেটা হচ্ছে চায়না। কিন্তু একটা কথা মনে রাখবেন, চায়নার সাথে সাথে ভারতের যে এখন ট্রিগার পয়েন্ট সেটা হচ্ছে বাংলাদেশ। তো এই যে বাংলাদেশ এবং চায়নার যে দু মেরুর যে একটা সিচুয়েশন, একটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন কিছুতে চায়নার ব্যাপারে তারা ইকোনমির দিক থেকে তারা চাইবে কিভাবে তাদেরকে আসলে ট্যাকেল দেওয়া যায়। যেমন ট্যাক্সের বিষয়টা চলে আসছে যে চাইনিজ প্রোডাক্টগুলো আমেরিকাতে কত পার্সেন্ট হারে ট্যাক্স বেশি দিতে হবে, সে বিষয়টা চলে আসবে। এখানে ইন্ডিয়ার বিষয়টা তো বলা হয়েছে, বাট এগুলা ইন্ডিয়া কাভার আপ করবে। কিন্তু যে বিষয়টা নিয়ে মেন টার্গেট ডোনাল্ড ট্রাম্পের সেটা হচ্ছে চায়না। আর দ্বিতীয়ত বাংলাদেশের ব্যাপারে ইন্ডিয়ার যে অবস্থানটা ডোনাল্ড ট্রাম্পের দিকে থাকবে, পুরোপুরিভাবে ইউনূস সরকারকে কলাপস করে দিচ্ছে এবং দিবে। এই 20 তারিখের পরেই মানে 20 থেকে 30, জানুয়ারির 31-এর মধ্যে আপনারা দেখবেন যে আমেরিকা কতগুলো স্যাংশন দিয়ে দিচ্ছে বাংলাদেশকে, স্পেশালি বাংলাদেশের ইউনূস সরকারকে এবং ইউনূস সরকারের সাথে সম্পৃক্ত সকল বলয়কে তারা আসলে স্যাংশনের ক্যাটাগরিতে দাঁড়া করাবেন, যেরকমটা তারা দাঁড়া করিয়েছিলেন বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে। যে কারণে কিন্তু আজকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কিন্তু পুরোপুরিভাবে তাদের শক্তি কিন্তু কমে গেছে, তাদের কাজের প্রসার কিন্তু অনেক সংকুচিত হয়েছে, আপনারা কিন্তু জানেন সেটা। বন্ধুরা, একটি প্রশ্ন আপনাদের কাছে রাখছি, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টস করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধটা আপনাদের কাছে রাখছি। আমরা এখন যে যুদ্ধে নেমেছি সেটা হচ্ছে বাংলাদেশকে রক্ষা করার জন্য, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে পরাজয় করার জন্য। মুক্তিযুদ্ধে যেরকম জয়লাভ করেছিলাম, 2024-এ এই জামাত শিবিরকে আবারও পরাজয়ের মাধ্যমে বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে। যে পয়েন্টে আমরা আছি ইন ডিটেলস কথা বলছি, সেটি হচ্ছে এই যে ভারত সফরে তারা এক ঢিলে দুই পাখি মারবে। ভারত এক ঢিলে দুই পাখি মারবে। ভারত একদিকে চায়নার বিষয়টিকে ঝুলিয়ে রাখবে, অন্যদিকে বাংলাদেশের বিষয়টাকে তারা ফ্রন্টে এনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টোটালি মানে কমপ্লিটলি কলাপস করবে। তারা রাজনৈতিকভাবে কলাপস করবে। তারা জাতিসংঘের যে একটি পাওয়ার, জাতিসংঘের যে একটা দিক নির্দেশনা, এটার উপর ডিপেন্ড করে কিন্তু একটা দেশের অর্থায়ন, এই যে বিভিন্ন যে মনিটরি ফান্ড থেকে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে যে অর্থ, যে সহায়তা, এগুলো আসে হচ্ছে মনে করেন যে জাতিসংঘের যদি একটা যদি রেড সিল পড়ে যায় আপনার উপর, যে লাল সিলটা যদি পড়ে যায়, দেন আপনাকে কিন্তু আসলে ফাইন্যান্সিয়াল এইড যে সহায়তা সেটা কিন্তু আপনি পাবেন না। তো এই ভারতের টার্গেটই হচ্ছে, মূল টার্গেটই হচ্ছে এই ইউনূস সরকারকে কলাপস করবে এবং সেটা খুব খুব সুনই হবে। এটা জানুয়ারি 31 তারিখের মধ্যে আপনারা ইন ডিটেলস অনেক কিছু বুঝে যাবেন। তো সে অবধি আপনারা জয় বাংলা স্লোগানে বাংলাদেশের চারদিকে আপনারা লিখে লিখে এবং স্লোগানের মাধ্যমে প্রতিবাদ করতে থাকুন। আমি বলছি জয় সন্নিকটে ডক্টর ইউনূস, জামাত, শফিকুর রহমান এবং বাংলাদেশের সেনাবাহিনী যাদের সাথে সম্পৃক্ত ছিল জামায়াত ইসলামের, সকলকে কাঠগড়ায় দাঁড় করা হবে। আপনারা সেখানে নিশ্চিত থাকুন। জয় বাংলা স্লোগানে বাংলাদেশকে বাঁচিয়ে রাখুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু সৈনিকরা যতদিন বেঁচে আছে বাংলাদেশের মাটিতে জামাত ইসলামের পাকিস্তানের এস্টাবলিশমেন্ট কোনোদিনও হবে না। এটি নিশ্চিত হলফে আপনাদেরকে জানিয়ে রাখছি, নিশ্চিত হলফে আপনাদেরকে বলে রাখছি। Thank you so much.